জানো তো, ডাল ভাতের সাথে আমার না যে কোনো ধরনের ভাজাভুজি, যেমন আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, অথবা বেসনের বড়া, মুসুর ডালের বড়া, মুগ ডালের বড়া, হ্যাঁ, বা যে পাঁপড় ভাজা, এই ধরনের ভাজাভুজি না ডালের সাথে আমার ভীষণ ভালো লাগে খেতে। আর সেদিন ফ্রিজটা খুলে দেখি সেরকম সবজিও সেরকম কিছু নেই, মাছ মাংস ডিমও সেরকম কিছু নেই। তো কী বানাবো কী বানাবো ভেবে হঠাৎ করেই মাথায় এলো যে তাহলে অনেক দিন তো মুসুর ডালের এরকম পকোড়া বা বড়াটা বানাইনি, তো আজকে বানাই, ডালের সাথে ভীষণ ভালো লাগবে খেতে। তো তাই আমি 1 ঘন্টা আগে মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে 1 ঘন্টা পরে সেটাকে বেটে তার মধ্যে কাঁচা পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে দিয়ে আর লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে এটাকে মেখে নিয়েছি। আর এটা রিফাইন্ড অয়েলে আমি ভেজে নিয়েছি। তেলটা যখন বেশ ভালো গরম হয়ে গেছে তখন ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়াগুলো একে একে সব ছেড়ে দিয়ে উল্টে পাল্টে বেশ লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছিলাম। আর এই বড়াটা দিয়ে তো ডাল ভাত আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার এরকম বড়া খেতে ভালো লাগে বা ডাল ভাতের সাথে এরকম আমার মতো ভাজা খেতে ভালো লাগে, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমিও বুঝতে পারবো আমার মতো কে এরকম পকোড়া বা বড়া লাভার আছো। তো এই বড়াটার যা স্বাদ সেটা তো আর বলার কথা নয়, সবাই তো আমরা কম বেশি খেয়েছি, ছোটোবেলাতেও খেয়েছি, আর এখন সত্যি বলতে খুব কমই বানানো হয়, তাও আজকে বানালাম। ভাতটা তো দারুণ লাগলো খেতে, গরম গরম ধোঁয়া ওঠা ডাল ভাতের সাথে এরকম বড়া হলে সত্যি বলতে আমার আর কিছুই লাগে না। তো এটা স্বাদ তো অসাধারণ ছিল, অসাধারণ। তো এরকম দেখি যদি সময় পাই আবারও একদিন বানাবো। এই ভাত ডাল দিয়ে খেতে না আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের কার কার এরকম খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আমার পেজটিকেও একটু ফলো করে দিও।